হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষার যে সংযোগ দক্ষতা রয়েছে সেখান থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো, 6 নম্বরের প্রশ্ন। আজকের এই ক্লাসটি কিন্তু তোমাদের পার্ট নাম্বার 3 বলতে পারো। প্রথম অধ্যায় থেকে 4 ধরনের প্রশ্ন আসে, প্রশ্নমান 2-এর, প্রশ্নমান 3-এর, প্রশ্নমান 6 এবং প্রশ্নমান 12। তো প্রত্যেকটা প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে, কিন্তু তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন পেতে পারো তোমরা। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে ক্লাস করবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের টোটাল কোর্স ফি রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের পুরো কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করো এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। 6 নম্বরে যেই যেই প্রশ্নগুলো তোমরা পড়বে, যে সংলাপ রচনা যে পার্টটা রয়েছে সেই সংলাপ রচনা থেকে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমত প্রথম প্রশ্ন, বাজারে জিনিসপত্রের চড়া দাম, এই নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। মানে মূল্য বৃদ্ধি, জিনিসপত্রের যেভাবে দিনের পর দিন মূল্য বৃদ্ধি হচ্ছে, এই নিয়ে কি বলছে, দুই প্রতিবেশীর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, অনলাইন পড়াশোনার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দেখো, তোমরা আজকে অনেকেই ভাবছো যে আমরা অনলাইনে অ্যাডমিশন নেবো, আমাদের বেতন কম হবে অনলাইনে, এবং বিভিন্ন সুবিধাও রয়েছে অনলাইনে এবং অসুবিধাও রয়েছে। তো এই নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ রচনা করতে বলা হয়েছে। নেক্সট প্রশ্নটা কি আসতে পারে? আসতে পারে মোবাইল ফোন ব্যবহারের উপযোগিতা এবং অপকারিতা নিয়ে, অর্থাৎ উপকারিতা এবং অপকারিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। আবার বলছি, মোবাইল ফোন ব্যবহারের উপকারিতা ও অপকারিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং আমরা কিন্তু এর উপরে ভিডিও কিন্তু অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্ন, স্বেচ্ছাসেবী সংগঠন খেলার পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। আবারও বলছি, স্বেচ্ছাসেবী সংগঠন মানে খোলার, সরি খেলার নয়, এটা স্বেচ্ছাসেবী সংগঠন খুলতে চায় মানে একটা এনজিও কেউ খুলতে চায়, তো এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। পরবর্তী প্রশ্ন, সন্তানের পরীক্ষা সামনে, চিন্তিত দুই অভিভাবক, এই দুই অভিভাবকের মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট এশিয়া কাপে কোন দল জয়ী হবে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। বা এটা ক্রিকেট বিশ্বকাপও আসতে পারে, ঠিক আছে, আগামী ক্রিকেট বিশ্বকাপে যে কোন দল জয়ী হবে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ হতে পারে। দেন বলছে দুর্গা পূজায় ক্লাবে কেমন প্যান্ডেল করলে ভালো হয়, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। দেখো বিভিন্নভাবে এই কাল্পনিক সংলাপগুলো আসতে পারে। আমি 8টা কাল্পনিক সংলাপ তোমাদের প্র্যাকটিস করার জন্য দিলাম 6 নম্বরের, আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তো তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। পরবর্তী যে সাজেশনসটা আসবে আমাদের এই কাল্পনিক সংলাপ থেকে 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.